মজনু একটা গাছের আড়ালে চুপচাপ দাঁড়িয়ে রইল। তারপর সে সামনে যা দেখতে পেল তা কেউ দেখতে চাইবে না। সে দেখতে পেল সামনে মৃদু একটা আলো, আর সেখানে তিনটি দানব আকৃতির ছায়া দাঁড়িয়ে আছে। তাদের মাথা নেই, চোখ বুকের মাঝখানে, আর দুই হাতে ধরা একটা মানুষের কাটা মাথা। তারা সেই মাথার পাশে রাখা শূকরের মাংস চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। মাটিতে লাল রক্ত গড়িয়ে পড়ছে, আর এক দানব গর্জন করে হাসছে আর বলছে, রক্ত, রক্ত চাই আরও আমার। মজনুর মুখ এটা শুনে শুকিয়ে গেল। টর্চটা নিভিয়ে গাছের আড়ালে সে চুপচাপ দাঁড়িয়ে রইল। তার মনে হলো যদি সে নাড়াচাড়া করে তাহলে ওরা শুনে ফেলবে। গাছের ফাঁক দিয়ে দেখল দানবগুলোর পা উল্টো দিকে ঘোরানো, আর তাদের শরীর থেকে ধোঁয়ার মতো কিছু একটা বের হচ্ছে। হঠাৎ এক দানব থেমে গিয়ে চারপাশে তাকালো। বুকের মাঝখানে তার চোখটা লাল হয়ে উঠল, যেন কাউকে সে খুঁজছে। তারপর গম্ভীর গলায় বলল, মনে হয় আমাদের কেউ দেখছে। মজনুর শরীর এটা শুনে অবশ হয়ে গেল। টর্চটা শক্ত করে ধরে সে দোয়া পড়তে লাগলো। তো বন্ধুরা, কি ঘটেছিল মজনুর সাথে সেই ঘটনাটি শুনতে হলে আমাদের সাথেই থাকুন। আমার একটা অনুরোধ হচ্ছে, আপনারা সম্পূর্ণ ঘটনাটি না টেনে শুনবেন, তাহলে ভয় এবং আনন্দ দুটোই পাবেন। তো বেশি কথা না বলে আসুন আমরা ঘটনায় চলে যাই। বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রাম ইসলামপুর। গ্রামের পশ্চিম দিকে বিশাল এক জঙ্গল, যেটাকে সবাই Pishacher Jongol বলে ডাকে। এখানকার মানুষরা ছোটবেলা থেকেই শুনে আসছে সেখানে রাতের বেলায় অদ্ভুত ধরনের এক শব্দ ভেসে আসে, আর সেখানে যদি কেউ যায় তাহলে জীবিত ফেরত আসে না। দিনের বেলাতেও সেখানে কেউ প্রবেশ করে না। সেখানকার গাছগুলো কেমন যেন কালো আর শুকনো, আর সেখানকার বাতাসে সবসময় একটা অদ্ভুত গন্ধ ছড়িয়ে থাকে। সেই ইসলামপুর গ্রামে থাকত মজনু। বয়স তার 30-এর কাছাকাছি, লম্বা চুল, অনেক মনের সাহস তার। গ্রামের সবাই তাকে সাহসী বলে চিনত। একদিন মজনু তার শ্বশুর বাড়ি যায় পাশের গ্রামে। বেলা গড়িয়ে যায়, গল্পগুজব, খাওয়া দাওয়া শেষে যখন সে ফেরার উদ্যোগ নেয় তখন রাত নেমে এসেছে। আকাশটা কালো হয়ে আছে, চাঁদটা দেখা যাচ্ছে না ভালোভাবে। শুধু দূরে মাঝে মাঝে কুকুরের ডাক শোনা যাচ্ছে। মজনুর স্ত্রী তাকে বারবার বলল, এই রাতে যেও না, কাল সকালে যেও, কারণ জায়গাটা ভালো না। কিন্তু মজনু বলল, না, কাল সকালে আমার কাজ আছে, আল্লাহর নাম নিয়ে রওনা দেই, কিচ্ছু হবে না। শ্বশুর বাড়ির লোকজন ভয় পেয়ে বলল, দেখো, শর্টকাট রাস্তা পিশাচের জঙ্গল দিয়ে যেও না, একটু সময় বেশি লাগলেও অন্য রাস্তা দিয়ে যেও। কিন্তু মজনুর মনে তখন একরকম দম্ভ, আমি এসব বিশ্বাস করি না, সব গুজব, আমি এসবে ভয় পাই না। সে হাতে একটা টর্চ নিয়ে আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়ল। গ্রাম ছাড়িয়ে যখন সে পিশাচের জঙ্গলের ধারে কাছে পৌঁছায় তখন আনুমানিক রাত 12টা। বাতাসে ঠান্ডা একটা স্পর্শ, গাছের পাতাগুলো মনে হচ্ছে কেমন যেন কাঁপছে। মজনুর মনে হলো তার পিছনে কেউ নিঃশ্বাস নিচ্ছে, সে নিঃশ্বাসের শব্দ পাচ্ছে। টর্চের আলো সামনের পথ দেখা যাচ্ছে, কিন্তু দূরে কালো কুয়াশার ভেতর কিছুই বোঝা যাচ্ছে না। হাঁটতে হাঁটতে হঠাৎ একটা শব্দ শুনতে পেল মজনু। হাড় চিবানোর মতো শব্দ, কর্মর শব্দ হচ্ছে, মনে হচ্ছে কেউ হাড় চিবিয়ে খাচ্ছে। সে থেমে গেল। চারপাশটা একদম নির্জন, নিশ্চুপ। শুধু পাতার নড়াচড়া ছাড়া আর সেই ভয়ানক চিবানোর শব্দটা ছাড়া কিছুই শোনা যাচ্ছে না। মজনুর বুকের ভেতর ধকধক শুরু হয়ে গেল। তারপরও সে বুকে সাহস নিয়ে এগিয়ে চলল। সামনে গেতেই সে একটা গাছের আড়ালে লুকিয়ে পড়ল। তারপর সে সামনে যা দেখতে পেল তা কেউ দেখতে চাইবে না। সে দেখতে পেল সামনে একটা মৃদু আলো, আর সেখানে দেখা যাচ্ছে তিনটি দানবাকৃতির ছায়া। তাদের মাথা নেই, চোখ বুকের মাঝখানে, আর দুই হাতে একটা মানুষের কাটা মাথা। তারা সেই মাথাটা হাতে নিয়ে শূকরের মাংস চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। মাটিতে লাল রক্ত গড়িয়ে পড়ছে, আর এক দানব গর্জন করে বলছে, রক্ত, আরও রক্ত চাই আমার। মজনুর মুখ এটা শুনে শুকিয়ে গেল। টর্চ নিভিয়ে সে গাছের আড়ালে চুপচাপ দাঁড়িয়ে রইল। তারপর মনে হলো যদি সে নাড়াচাড়া করে তাহলে ওরা শুনে ফেলবে। গাছের ফাঁক দিয়ে সে দেখল দানবগুলোর পা উল্টো দিকে ঘোরানো, আর তাদের শরীর থেকে ধোঁয়ার মতো কিছু একটা ভেসে উঠছে। হঠাৎ এক দানব থেমে গিয়ে চারপাশে তাকালো। বুকের মাঝখানে চোখটা লাল হয়ে উঠেছে তার, যেন সে কাউকে খুঁজে বেড়াচ্ছে। তারপর গম্ভীর গলায় বলল, মনে হয় কেউ আমাদের দেখছে। এটা শুনে মজনুর শরীর অবশ হয়ে গেল। টর্চ শক্ত করে ধরে সে দোয়া পড়তে লাগলো। হঠাৎ করে সে দানবরা তিন দিক থেকে এগিয়ে এলো। মজনু পিছনের দিকে দিল এক দৌড়। চারদিকে শুধু গাছ, কাটা আর কুয়াশা। দৌড়াতে দৌড়াতে সে হোঁচট খেয়ে পড়ে গেল। কাঁধে ব্যথা পেলেও সে আবার দৌড়াতে লাগলো। পিছন থেকে সে শুনতে পেল সেই ভয়াল হাসি, মানুষ, মানুষ, তাজা রক্ত চাই আমাদের। মজনুর হৃদস্পন্দন এত দ্রুত হচ্ছিল যে মনে হচ্ছিল তার বুকটা ফেটে হৃৎপিণ্ডটা এখনই বের হয়ে যাবে। টর্চটা তখন নিভে গেছে, শুধু অন্ধকার আর বাতাসের শব্দ ছাড়া কিছুই শোনা যাচ্ছে না।
জঙ্গলের ভেতরে পুরনো একটা মসজিদের ধ্বংসাবশেষ ছিল। অনেকে বলে সেখানে এক সময় এক পীর সাহেব নামাজ পড়তেন, কিন্তু পরে রহস্যজনকভাবে সে নিখোঁজ হয়ে যায়। মজনু সেই ধ্বংসাবশেষ মসজিদটার ভিতরে দৌড়ে ঢুকে পড়ল। ভেতরে অন্ধকার, শুধু ভাঙা মেহরাব আর শুকনো পাতার শব্দ ছাড়া কিছুই শোনা যাচ্ছে না। সে হাঁপাতে হাঁপাতে সেখানে বসে পড়ল। ঠিক তখনই পেছন থেকে একটা ঠান্ডা বাতাস তার শরীরে লাগলো। ধীরে ধীরে দরজার ফাঁক দিয়ে ধোঁয়ার মতো কিছু একটা ঢুকে পড়ল। ছায়াটা মেঝেতে নেমে আসতেই রূপ নিল এক কালো পিশাচের। চোখগুলো লাল টকটকে, দাঁতগুলো খুব তীক্ষ্ণ। তার মুখ থেকে রক্ত গড়িয়ে পড়ছে মাটিতে। পিশাচটা ফিসফিস করে বলল, তুই কেন এখানে এলি? তুই জানিস না এখানে কেউ আসে না? মজনুর মুখ দিয়ে তখন কোনো শব্দ বের হচ্ছিল না। সে শুধু তাকিয়ে তাকিয়ে তাকে দেখল। পিশাচটা কাছে এসে তার কানে এমন একটা ফু দিল, তখন সে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। একটা ভয়ানক পচা গন্ধ সেই দেহটার থেকে আসছে। এই জঙ্গল আমাদের, কেউ আসে না এখানে। যে আসে সে আর জীবিত ফিরে আসে না, সেই পিশাচটা মজনুকে বলল। মজনু হঠাৎ পকেট থেকে তসবিটা বের করে উচ্চ স্বরে দোয়া পড়তে লাগলো। পিশাচটা চিৎকার করে বলে উঠল, না না না, এই নাম নিস না। তারপর কানে কানে মজনু শুনতে পেল হাজারো ফিসফিসানির শব্দ, যেন শত শত পিশাচ একসাথে চিৎকার করে উঠছে। হঠাৎ আলোর ঝলকানির মতো কিছু একটা মজনুর সামনে ভেসে উঠল। সাদা পোশাকে একজন বৃদ্ধ, তার মুখ থেকে মনে হলো আলো বের হচ্ছে। তার হাতে একটা লাঠি ছিল। বৃদ্ধ বলল, বাবা, ভয় পেও না, আল্লাহর নাম নিতে থাকো। মজনু কিছুটা সাহস পেল এটা শুনে। সে আরও জোরে জোরে ধোঁয়া পড়তে লাগলো। হঠাৎ পুরো জঙ্গলটা কেঁপে উঠল। বাতাসে ধোঁয়া, কুয়াশা সব মিলিয়ে গেল। মনে হলো সেই দানবগুলো কোনো কিছু দেখে ভয় পেয়েছে। পিশাচগুলো চিৎকার করতে করতে কুয়াশার সঙ্গে মিলিয়ে গেল। মজনু মাটিতে লুটিয়ে পড়ল। পরদিন সকালে গ্রামের মানুষজন তাকে জঙ্গলের ধার থেকে অনেকটা দূরে একটা ক্ষেতের মাঝখানে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে। তখনও তার শরীরটা কাঁপছিল। লোকজন তাকে দ্রুত বাড়িতে নিয়ে আসে। পরে তারা শুনতে পায় মজনু সেই জঙ্গলের পিশাচের জঙ্গলে গিয়েছিল। তারপর মজনুর শরীর থেকে একটা অদ্ভুত পোড়া গন্ধ আসছিল।
মজনু যতদিন বেঁচে ছিল ততদিন তার মনে অজানা একটা ভয় ছিল। আজও ইসলামপুরের মানুষ রাতের বেলায় পিশাচের জঙ্গলের দিকে যায় না, কারণ সেখানে যদি কেউ ভুল করেও যায়, তারা শুনতে পারে হাড় চিবানোর মতো শব্দ আর ফিসফিস হাজারো কণ্ঠ, ফিরে যা, ফিরে যা এখান থেকে। তো বন্ধুরা, কেমন লাগলো ঘটনাটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ঘটনাটা যদি ভালো লাগে বিন্দু পরিমাণ, তাহলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, টাটা।